দাদা ইলিশ কত করে দিচ্ছ?
বলেন বলেন বলেন। ইলিশ আটশো টাকা, আটশো টাকা।
ভালো হবে তো?
এক নম্বর হবে ম্যাডাম।
কত ওজন হবে?
দেখেন ওজন দেখে নেন।
ওজন কত হবে? ডিম হবে মনে হচ্ছে দাদা।
হ্যাঁ ডিম তো হবে, রায়দিঘি অরিজিনাল রায়দিঘি।
ডিম ছাড়া নেই?
না ডিম ছাড়া নেই এখন।
এই স্টোরের মাল না তো, কাঁচা ইলিশ তো
না স্টোরে স্টোরে মাল আমি বেচি না দাদা, জিজ্ঞেস করে নেবেন।
না? উজ্জ্বল যেখানে আসে সেখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়।
কাতলা দেখো না, এই কাতলা দেখো না, কাতলা কাতলা দেখো না।
কাতলা দেখবো আগে, ইলিশ নাও তাকি।
হ্যাঁ ইলিশটা নাও আগে, তারপরে কাতলা দেখো।
দাদা তোমার তোমার মতো করে ভালো দেখে একটা মাছ দাও আমাকে, ইলিশ তোমার ওপর পুরো ছেড়ে দিলাম। আর কাতলা কত করে দিয়েছো?
চারশো টাকায় বড় কাতলা, দাম কম, বিলাসপুর।
ঠিক আছে তুমি আগে ইলিশ দাও, আগে ইলিশ খেয়ে নি, কাতলা খেতে পারবো সারা বছর।
হ্যাঁ এখন ইলিশ খাবার সময়,
হ্যাঁ ইলিশও সারা বছর পাওয়া যায় যদিও, কিন্তু ইলিশই খাবো।
স্টোর হয়ে যায়।
হ্যাঁ
আসেন ম্যাডাম, নশো টাকা দেন।
মাথা নেবে? কাতলা মাছের মাথা নেবে না?
মাছই নেবো।
মাছ নেবে? গোটা নেই তো আজকে দাদার কাছে। আজকে তো এত বড় বিশাল গোটা মাছ আমরা তো নিতে পারবো না।
এটা কাটবে, এটা কাটবে, বড়টা কাটবে, বড়টাই গোটা নেবো না, এই বড়টা থেকে নেবো।
সেটাই তো বলছি, অত বড় বিশাল গোটা মাছ নিতে পারবো না। ভালো দেখে দাও একটা, বড় দেখে একটা ভালো দেখে দাও।
জিনিস দেখেছেন?
কেটে নেবো, কেটে নেবো
না না,
আটশো টাকা।
দাদা। বেশি ডিম সব মাছে মনে হচ্ছে গো।
মাথা ছোট দেখে দাও না।
এটাই তো মাথাটা দেখেছেন? একদম আটশো টাকা হেভি মাছ।
দাদা দাদা আমার কাটতে হবে না, মাছ কাটতে হবে না, আমি বাড়ি নিয়ে গিয়ে কাটবো।
ভালো
হ্যাঁ আটশো টাকা, আটশো টাকা ইলিশ, আটশো টাকা।
নিচ থেকে একটা ভালো দেখে তোলো না,
কাটবে না
ভালোটাই তো দিলাম ম্যাডাম, খারাপ দেবো কেন?
ভালোটা তুলেছো? ঠিক আছে দাও দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
খারাপ আমি বেশি না, আর কাউরে দিই না। পাবদা দেবো পাঁচশো টাকা।
কত করে পাবদা?
তুমি এই কাতলা কাটবে, কাতলা
আর এই ছোটটা?
ছোটোটা খায় না, ছোটোটা খায় না, এ খাবেন?
না পাবদা খাবো না, দাঁড়াও তুমি কাতলা দাও, কাতলা দাও।
পাবদা না, তুমি কাতলা, কাতলা
কাতলা কত কোনখান থেকে নেবে? এইখানে তো কত কাটা রয়েছে, এগুলোই নাও।
অনেক
বড়টা কাটবে না?
অনেক কাটা আছে না, এগুলো বুঝতে হবে। তুমি যদি এখান থেকে হাফ নিয়ে না, আমি দিয়ে দেবো।
ঠিক আছে নাও তুমি। না
হাফ হাফ কতটা হবে?
হ্যাঁ কতটা হবে?
হাফ কতটা হবে?
পাঁচ সাত কিলো হবে।
পাঁচ সাত কেজি আমার বাড়ি অনুষ্ঠান করতে হবে।
পাগল তুমি। আর না গো দাদা, তার মধ্যে কালকে শনিবার পেছনে হবে না, হবে না।
কাল শনিবার।
তুমি তুমি এখান থেকে দুটো লেজার মধ্যে দেখো, একটা লেজা দিয়ে দাও।
দু কেজি হলে আমি নিয়ে যেতাম।
এইটুকু।
দাদা যখন একটা আগে করেছে, একটা এক পিস দিয়ে দে দাদাকে খেতে।
না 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 না, ওরকম কোনো ব্যাপার নেই।
দাদা খেতে চেয়েছে।
না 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 দাদা, ওরকম কোনো ব্যাপার নেই।
এখানে ঢাইং মাছ আছে, ঢাইং মাছ।
খাই নাই বাবা।
দেখছো ঢাইং? এটা ঢাইং মাছ, এটা ঢাইং
কি মাছ? কি মাছ ওটা?
এই উজ্জ্বল নিয়ে যায়
মাছ, আসামের, আসামের শিলংয়ের মাছ। মাছ কাটে দেবো না?
না।
বরফ তো গলতে গলতে যাবে।
গরু গেলেও কি ঠান্ডা থাকবে।
তো বন্ধুরা দেখো, দাদার দোকান থেকে আমরা মাছ নিয়ে নিলাম একটা গোটা এক কিলো সাইজের ওজনের ইলিশ। আর মাছের দাম কিন্তু অনেক কমে গেছে, তাই না?
এলো না
এক কিলো সাইজের।
উজ্জ্বল এলো না, কিন্তু উজ্জ্বল দাদা ভালো তো আমার।
উজ্জ্বল, উজ্জ্বল তোমাকে খুঁজছে দাদা। এই যে মাছটা নিয়ে নিয়েছি, পরে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো আরো আমরা টুকটাক মাছ নেব। আর এই কাতলা মাছের ওজন হচ্ছে পনেরো কিলো।
হ্যাঁ
তো পনেরো কিলো ওজনের মাছ অর্ধেকটা নিতে বলছে দাদা, এটা নেওয়া সম্ভব না, শুধু শুধু নিয়ে কি করবো, এত মাছ খাওয়ার লোক নেই আমাদের বাড়িতে। সেই জন্য আজকে আর কাতলাটা নিচ্ছি না।
এক্সেল হয়ে যাবে।
যেদিনকে কাতলাটা নেবো সেদিনকে গোটা একটা কাতলা নিয়ে যাবো, সেদিনকে শুধু কাতলাটাই নেবো। তো দাদার দোকানের মাছ খুব ভালো, আমাদেরকে উজ্জ্বল ভাই এসে চিনিয়ে দিয়ে গেছে নিউ বারাকপুর বাজার থেকে। এই দাদার দোকান থেকে আমরা সবসময় মাছ কিনি, দাদার মাছ খুব ভালো। চলো আজকে ইলিশ মাছটা খেয়ে দেখি দাদার মানে মাছটা কেমন টেস্টি হয়।
হ্যাঁ মাছটা ডিম হবে, ভালো হবে।
চলো, আচ্ছা আচ্ছা ঠিক আছে।